অনেকজন অন্ধ মিলে এবার হজে আসছে
হজে আসছে,
এবং সেই অন্ধদেরকে একজন ভাই গাইড করে নিয়ে যাচ্ছে।
গাইড করে নিয়ে যাচ্ছে।
আমরা অনেকে জানি না যে অন্ধরা স্বপ্নের মধ্যেও কিছু দেখতে পায় না, তারা শুধু শুনতে পায়।
অন্ধরা শুনতে পায়,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন।
দেখার সুযোগ দিয়েছে, চোখ দিয়েছে।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বলার জন্য আল্লাহ ঠোঁট দিয়েছেন,
বলার জন্য আল্লাহ ঠোঁট দিয়েছেন,
স্বাদ আস্বাদনের জন্য আল্লাহ তাআলা ঠোঁট দিয়েছেন।
আল্লাহ তাআলা ঠোঁট দিয়েছেন।
আপনি দেখবেন আপনি জুস খাবেন,
জুস খাবেন,
আপনি যদি শুধু ঠোঁটটা না থাকে, দাঁত দিয়ে যদি টান দেন, এটা কিন্তু যাবে না ভিতরের দিকে।
হাত দিয়ে যদি যাবে না ভিতরের দিকে।
আল্লাহ তাআলা কি নিখুঁতভাবে আমাকে সৃষ্টি করেছেন।
আমাকে সৃষ্টি করেছে,
এই নিখুঁত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা এমন চোখ দিয়েছেন, human eyes can be identify more than one million colours.
এমন চোখ দিয়েছেন, Colour
ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের এই চোখ আপনার সামনে যদি এক মিলিয়ন দশ লক্ষ রঙও যদি আপনার সামনে থাকে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা সাদা, এটা কালো, এটা লাল, এটা বেগুনি, কোনটা কোন রং।
ডাইমেনশনের এই চোখ আপনার সামনে যদি মিলিয়ন সামনে থাকে, করতে পারবেন এটা বেগুনি, এটা কোন রং,
ছোট্ট এই চোখ দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন।
চোখ দিয়ে
এত দামি চোখ।
এত দামি চোখ।
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেন নাই সে বুঝে যে চোখের দামটা কত বেশি।
দামটা কত বেশি,
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন বড় নিয়ামত হিসেবে।
নিয়ামত হিসেবে বড় একটা প্রাপ্তি
আমাদের জীবনের বড় একটা প্রাপ্তি যে আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন।
চোখ দিয়েছে,
চোখের মতো নিয়ামত আমরা পেয়েছি।
নিয়ামত আমরা পেয়েছি,
প্রদত্ত এই নিয়ামত যারা পেয়েছি তারা যাওয়ার পরই আল্লাহর ঘরটা দেখতে পারে।
নিয়ামত যারা পেয়েছি ঘরটা দেখতে পারে।
আমি দেখেছি যারা আল্লাহর ঘরে যায়, নিচের দিকে তাকিয়ে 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 যখন আল্লাহর ঘরের ঠিক সামনে চলে যায়, তখন উঠিয়ে যখন চোখটা উঠিয়ে যখন আল্লাহর ঘরটা প্রথম দেখে, মানুষ হাউমাউ করে সেখানে কাঁদতে থাকে।
আমি দেখেছি ঘরে যায়, সামনে চলে যায়, উঠিয়ে যখন ঘরটা প্রথম দেখে সেখানে কাঁদতে থাকে।
আর অন্ধ একদল ভাইদেরকে একজন গাইড যখন নিয়ে যাচ্ছেন, তাদেরকে যখন বলা হচ্ছে এই জায়গাতেই আল্লাহর ঘর, এখন আপনারা আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছেন, ঠিক এই জায়গাতেই হাজরে আসওয়াদ, এই জায়গা থেকে তাওয়াফ শুরু করা লাগবে।
আর একদল ভাইদেরকে নিয়ে যাচ্ছেন, এই জায়গাতেই আল্লাহর ঘর, দাঁড়িয়ে আছেন, হাজরে আসওয়াদ, শুরু করা লাগবে।
তারা শুধু অজর ধারায় কাঁদতেছিল, হাউমাউ করে কাঁদতেছিল।
হাউমাউ করে কাঁদতেছে।
কাবা তো এমন জায়গা যে কাবা কতজনের চোখ কেড়ে নিয়েছে।
এমন জায়গা কাবা চোখ কেড়ে নিয়েছে,
এমনও লোক দেখেছি চোখ আছে, কিন্তু চোখ থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে, নাচানাচি করতেছে।
এমন চোখ আছে, থাকার পরেও নাচানাচি করতেছে।
কাবার সামনে এসে চোখ আছে, কাবা দেখার পরে বিভৎস চিৎকারে ফেটে পড়েছে।
সামনে এসে ফেটে পড়েছে।
আবার এই কাবা তো এমন কাবা, যেই কাবার সামনে অন্ধ ব্যক্তি আসছে, আল্লাহ রাব্বুল আলামিন চোখের দৃষ্টি খুলে দিয়েছে।
এমন কাবা আসছে, খুলে দিয়েছে,
মিশরি একজন ব্যক্তি সে চিৎকার করে বলতেছে,
চিৎকার করে বলতেছে,
চিৎকার করে বলতেছে, ইয়া রব বাসার রাগআতানি, আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছে, ইয়া রব বাসার আত্তানি, আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ আপনি আমার চোখে দৃষ্টি দিলেন,
ইয়া রব আত্তানি, আবার আমার ইয়া রব দৃষ্টি দিলেন,
আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ করে দিলেন।
সুযোগ করে দিলেন,
এই কাবার সামনে এসে কতজন দৃষ্টি ফিরে পায়, কতজন এখন টিকটক করার জন্য যায়, কতজন এই কাবার সামনে গিয়ে নিজের জীবনের গুণাগুলো স্মরণ করে বিগলিত নয়নে হৃদয়কে গলিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে নিজের গুনাহের কথা স্মরণ করে মিজাবে রাহমার সামনে কান্নাকাটি করে, কাবার গিলাফ ধরে কান্নাকাটি করে, মুলতাজামের মধ্যে বুকটাকে লাগিয়ে দিয়ে কান্নাকাটি করে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে।
দৃষ্টি ফিরে পায়। করার জন্য যায়, গুণাগুলো স্মরণ করে নয়নে প্রার্থনা করে কথা স্মরণ করে কান্নাকাটি করে, কান্নাকাটি করে, লাগিয়ে দিয়ে কান্নাকাটি করে, ফুপিয়ে কাঁদে।
এই কাবা যদি আপনার হৃদয়ে মহব্বত নিয়ে আপনি লালন করতে পারেন, আপনি হতে পারেন অন্ধ, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাবার সামনে নিয়ে গেছেন।
আপনার হৃদয়ে হতে পারেন অন্ধ, কাবার সামনে নিয়ে গেছেন,
হতে পারেন আপনি দরিদ্র, আল্লাহ কাবার সামনে নিয়ে গেছেন।
কাবার সামনে নিয়ে গেছেন।
এমন লোককেও এবার দেখেছি আয়তনে খাটো মানুষ, তারপরে আল্লাহ আল্লাহর ঘরকে জিয়ারতে নিয়ে গেছেন।
এমন লোককেও এবার দেখেছি আয়তনে জিয়ারতে নিয়ে গেছেন।
এমন মানুষকে দেখেছি একেবারে গ্রামের সাধারণ মানুষ, একটা লাঠি কেটে হাতে নিয়ে এরপরে কাবা চত্বরে হাঁটতেছে, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে।
সাধারণ মানুষ কেটে হাতে নিয়ে চত্বরে হাঁটতেছে, তাকে নিয়ে গেছে।
এমন কত মানুষ যারা নো মুসলিম, মাত্র মুসলিম হয়েছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাবার জন্য নিয়ে গিয়েছে, কবুল করেছে।
কত মানুষ মুসলিম হয়েছে, কবুল করেছে।
আল্লাহ তাআলা কাকে কবুল করেন, কোন সময় ডাক দেন, আমরা প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা, প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা এই তামান্নাকে জাগ্রত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যখন কবুলিয়াত আসবে, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিবেন, তখনই আপনি কাবা দেখার জন্য যেতে পারবেন।
সময় ডাক দেন, আমরা আকাঙ্ক্ষা করতে পারি, আমাদেরকে ডাক দিন, যেতে পারবেন।
এই মানুষগুলোর আকুতি মিনতি আরেকটা বারের জন্য আমাদের হৃদয়ের ভিতরে মহব্বত জাগ্রত করেছে যে কাবা আসলে সত্যি মহব্বত দিয়ে টানে।
আকুতি মিনতি জাগ্রত করেছে, দিয়ে টানে।
আর নাযরু ইলাল কাবা ইবাদাহ, এই কাবার দিকে তাকালে ইবাদত হয়।
ইবাদত ইবাদত হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাজী সাহেবদেরকে দিয়ে, যারা উমরা করবে এদেরকে দিয়ে, যারা নিয়ত করেছে এদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন হক আদায় করে তাওয়াফ, হক আদায় করে সাফা মারওয়ায় সাই, প্রত্যেকটা জায়গায় এই চিন্তা করা যে আল্লাহ আমাকে দুইটা চোখ দিয়েছেন, এই চোখের জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সাহেবদেরকে দিয়ে, উমরা করবে এদেরকে দিয়ে, এদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে তাওয়াফ, মারওয়ায় সাই, চোখ দিয়ে সম্মুখীন হতে হবে।
এইভাবে করে কাবায় তাওয়াফ করার সময় নিচের দিকে তাকায় তাওয়াফ করা, এই মানুষগুলোর কথা চিন্তা করা যে যে মানুষগুলো এই কাবার সামনে রক্ত দিয়েছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, হযরতে বিলালের মতো সাহাবীকে বেদরক পিটানো হয়েছে এই কাবার তাওয়াফের জায়গার ভিতরে, বুকের উপরে পাথর দিয়ে রাখা হয়েছে, দিনের পর দিন আহাদ আহাদ উচ্চারণ করেছেন।
তাওয়াফ করার তাওয়াফ করা, চিন্তা করা যে রক্ত দিয়েছে সাহাবীকে তাওয়াফের জায়গার ভিতরে দিয়ে রাখা হয়েছে। দিনের পর উচ্চারণ করেছেন।
আল্লাহর এই শ্রেষ্ঠ গোলামদের আত্মত্যাগ আর কোরবানির কারণেই আজকে আমাদের কাছে এই তাওয়াফের জায়গা শ্রেষ্ঠ হয়েছে।
গোলামদের কোরবানির কারণে তাওয়াফের জায়গা শ্রেষ্ঠ হয়েছে।
তাওয়াফ করার সময় এই বিষয়গুলো বেশি চিন্তা করা, সেলফি উঠানো, অনর্থক কাজকর্ম করা, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা।
বেশি চিন্তা সেলফি কাজকর্ম।
কাবা শরীফের যিনি চাবি বহনকারী তিনি মারা গেলেন, এখন এই চাবি কারা বহন করবে?
শরীফের যিনি চাবি বহনকারী মারা গেলেন, কারা বহন করবে?
এটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রত্যেক মুসলমানের জানা উচিত।
বিষয় আমাদের আমাদের জানা উচিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
মাক্কাতুল মুকাররমার সুদীর্ঘ তেরোটি বৎসরের জুলম আর নির্যাতনের পর মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি হিজরত করে চলে গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার পর
মুকাররমার তেরোটি বৎসরের জুলুম আর নির্যাতনের পর করে চলে গেলেন, হিজরত করে যাওয়ার পর
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুলহে হুদাইবিয়ার মধ্য দিয়ে বিজয়ের শুভ সংবাদ যখন পাওয়া শুরু হয়ে গেল, এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন, আল্লাহ তাআলা এই সবরের পরে পরিবেশটাকে ভিন্ন করে দিলেন।
সাল্লাম যখন মধ্য দিয়ে শুরু হয়ে গেল, এরপরেই সাল্লাম প্রবেশ করলেন, সবরের পরে ভিন্ন করে দিলেন।
এই পরিবেশ যখন পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে ইচ্ছে করলেই তিনি কাফেরদেরকে কচুকাটা করতে পারতেন।
হয়ে গেল। হয়ে যাওয়ার পর সাল্লাম মক্কায় এসে ইচ্ছে করলেই কচুকাটা করতে পারতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাম
মাক্কাতুল মুকাররমায় আসার পরে তিনি কারো উপরে প্রতিশোধ পরায়ণ হন নাই।
আসার পরে কারো পরায়ণ হন নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কোনো প্রতিশোধ নাই।
ঘোষণা করলেন, প্রতিশোধ নেই,
আনতুমুত তুলাকা, সদ্য প্রসূত শিশু বাচ্চা যেমন স্বাধীনতা লাভ করে, তোমরা আমাদের কাছে এর চাইতে বেশি স্বাধীন।
স্বাধীনতা লাভ করে বেশি স্বাধীন,
তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না, কোনো অত্যাচার করা হবে না।
অত্যাচার করা হবে না।
সেই সময়ে যখন কাবা গড় থেকে মূর্তিগুলো সরিয়ে দেওয়া হলো, কাবা গৃহের সেই চাবি সেই সময় থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাবিকে অর্পণ করলেন উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে।
সরিয়ে দেওয়া হলো সময় থেকে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাদিয়াল্লাহু তাআলার হাতে
এবং নবীজি বললেন উসমান বিন তালহাকে, উসমান এই চাবিটা তোমার কাছে রাখো।
তোমার কাছে রাখো।
উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করে নবীজি বললেন, এই চাবি তোমার কাছ থেকে কিয়ামতের আগে কেউ ছিনিয়ে নিতে পারবে না, যদি ছিনিয়ে নেয় সে জালেম।
নবীজি বললেন, ছিনিয়ে নেয় সে জালেম।
যুগে যুগে শাসকদের পরিবর্তন হয়েছে, আব্বাসী খিলাফত আসছে, আইয়ুবী খিলাফত ছিল, মামালুকি খিলাফত ছিল।
পরিবর্তন হয়েছে, খেলাফত আসছে, খেলাফত ছিল, খেলাফত ছিল।
প্রত্যেক খলিফাদের খেলাফতের সময়কালে এই চাবি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, বিশেষ করে ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের হাতে হস্তাগত করে দিয়ে গিয়েছিলেন।
সময়কালে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছিলেন, বিশেষ করে পরিবারের হাতে দিয়ে গিয়েছিলেন।
এই চাবি হাত বাই হাত, একের পর এক, একজনের পর একজনের হাতে এসেছে।
এই চাবি একের পর এক হাতে এসেছে।
এইভাবে আসতে আসতে দক্তুর শেখ সালেহ আল শেবান
এভাবে আস্তে আস্তে দক্তুর সালেহ শেবান
রহমতুল্লাহ আলাই উনার হাতে এসেছিল।
আল্লাহ ওনার হাতে এসেছিল।
একশো নয়তম বংশধর তিনি।
একশো নয়তম বংশধর তিনি,
ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো নয়তম বংশধর উনার হাত পর্যন্ত আসছে।
আল্লাহ তাআলা আনহু একশো নয়তম বংশধর, ওনার হাত পর্যন্ত আসছে।
যদিও যেই চাবিটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন হুবহু একই চাবি এখন পর্যন্ত কিন্তু নেই।
দিয়েছিলেন, একই চাবি এখন পর্যন্ত কিন্তু নেই।
সময়ের পরিবর্তন এটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হতে হতে কয়েকবার তালা পরিবর্তন করেছে।
সময়ের পরিবর্তন পরিবর্তন হয়েছে, পরিবর্তন করেছে।
আমরা দেখেছি বিভিন্ন রাজকীয় মেহমান যখন, রাষ্ট্রীয় মেহমানরা যখন যায়, যতবার এই কাবার দরজা খুলে দেওয়া হয়, এই খুলে দেওয়ার সময় ডক্টর শায়েখ সালেহ আল সাইবান উনি গিয়েই কিন্তু ইদানিং যতগুলো ভিডিও আপনারা দেখবেন দেখবেন উনি গিয়ে খুলে দিয়েছে।
আমরা দেখেছি মেহমান যখন, মেহমানরা যখন যায়, খুলে দেওয়া হয়, খুলে দেওয়ার সময় আল সাইবান গিয়ে খুলে দিয়েছে।
এর পরবর্তীতে ওনার পরবর্তী প্রজন্ম এখন চাবি পাবে।
ওনার পরবর্তী প্রজন্ম এখন চাবি পাবে।
এইভাবে কিয়ামত অবধি চলতে থাকবে।
এইভাবে কিয়ামত অবধি চলতে থাকবে।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া করি।
আলামিনের কাছে জন্য দোয়া করি।
সারা পৃথিবীর বরেণ্য স্কলার যারা আছে তারা সমবেদনা জানিয়েছে, সারা ওয়ার্ল্ড থেকে ওনার জন্য দোয়া করা হচ্ছে।
সারা পৃথিবীর স্কলার যারা আছে সমবেদনা জানিয়েছে, সারা ওয়ার্ল্ড থেকে দোয়া করা হচ্ছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের সাহাবাই কেরাম ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, একশো নয়তম বংশধর ছিলেন তিনি।
তাদের আদরের সাহাবায়ে কেরাম বংশধর, একশো নয়তম বংশধর ছিলেন, দুনিয়া থেকে চলে গেলেন।
উনি দুনিয়া থেকে চলে গেলেন। পরবর্তী সময়ে চাবি ওনার সন্তানের কাছে হস্তাগত হবে।
পরবর্তী সময়ে চাবি সন্তানের কাছে হস্তাগত হবে,
এইভাবে করে ক্রমধারা চলবে।
ক্ষমতারা চলবে।
এই চাবিটাকে যেই গিলাফের ভিতরে রাখা হয়, ঠিক কাবার গিলাফ, কিসওয়াতুল কাবা, গিলাফ যেখানে তৈরি করা হয় একই জায়গাতে এই কাবার দরওয়াজার চাবি সংরক্ষিত রাখার জন্য যে গিলাফ তৈরি করা হয় সেটাও কিন্তু ওই জায়গাতে একই সাথে তৈরি করা হয় এবং খুব সম্মানের সাথে, ইজ্জতের সাথে কাবার এই চাবিকে সংরক্ষিত করা হয়।
চাবিটাকে ভিতরে রাখা হয়, আবার গিলাফ কাবা গিলাফ একই জায়গাতে এই কাবার দরজার চাবি রাখার তৈরি করা হয়, সাথে তৈরি করা হয়, ইজ্জতের সাথে কাবার চাবি সংরক্ষিত করা হয়।
যুগে যুগে কাবায় অনেক সময় হামলা হয়েছে, একাধিকবার কাবাতে হামলা হয়েছে, হাজরে আসওয়াদ পাথরের উপরে পর্যন্ত হামলা হয়েছে,
সময় হামলা হয়েছে, হামলা হয়েছে, হামলা হয়েছে,
কাবার বিভিন্ন কোণাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে।
কাবা ফেলে দেওয়া হয়েছে।
বিভিন্ন জালেম তাদের শাসন আমলে এই কাবার উপরে বর্বর আক্রমণ চালিয়েছে, কাবাকে অবরুদ্ধ করে রেখেছে, কিন্তু এই চাবি সংরক্ষিত অবস্থায় আছে, আজ অবধি সংরক্ষিত আছে।
জালেম তাদের বর্বর আক্রমণ চালিয়েছে, কাবাকে অবরুদ্ধ করে রেখেছে। চাবি সংরক্ষিত অবস্থায় আছে, আজ অবধি সংরক্ষিত আছে।
এটি আমাদের একটি গর্বের বিষয়। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের ভালো ভালো কাজগুলো আল্লাহ যেন কবুল করেন।
গর্বের বিষয়। আমরা আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, মুসলমানদের
মুসলমানদের অতীত ঐতিহ্য আমাদের জানার তৌফিক যেন হয়, আমরা যেন এগুলো জানার চেষ্টা করি, জ্ঞানভাণ্ডারে সমৃদ্ধ হই।
যেন জানার চেষ্টা করি, কেন বান্দারে সমৃদ্ধ।